ফিলের বছর, কাবা ধ্বংস করতে এসে আব্রাহার সেনাদের ধ্বংস। ইসলামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য এবং শিক্ষণীয় ঘটনা হল ফিলের বছর। এটি ছিল ৫৭০ খ্রিস্টাব্দের একটি বিস্ময়কর ঘটনা, যা ইসলামের প্রাথমিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ বছরেই আরব উপদ্বীপের বিখ্যাত শহর মক্কায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। এই ঘটনার সঙ্গে কাবা শরীফ, আল্লাহর ঘর এবং মহান আল্লাহর ক্ষমতার প্রকাশ জড়িত। আব্রাহার লক্ষ্য এবং তার পরিকল্পনা। ফিলের বছর সম্পর্কিত ঘটনাটি শুরু হয় ইয়েমেনের শাসক আব্রাহা আল-আশরামের পরিকল্পনার মাধ্যমে। তিনি ছিলেন ইয়েমেনের তৎকালীন রাজা এবং আবিসিনিয়ার, ইথিওপিয়ার খ্রিস্টান শাসকদের অধীনস্থ গভর্নর। আব্রাহা আরবদের ধর্মীয় কেন্দ্র কাবাকে ধ্বংস করতে চেয়েছিলেন, কারণ তিনি চেয়েছিলেন ইয়েমেনের সানার শহরে নির্মিত তার গির্জা আল-কুল্লাইস আরব উপদ্বীপের ধর্মীয় কেন্দ্র হয়ে উঠুক। কাবা ছিল আরবদের তীর্থস্থান। এখানেই প্রতি বছর অসংখ্য মানুষ হজ করতে আসত, যা মক্কার অর্থনৈতিক ও সামাজিক অবস্থাকে শক্তিশালী করেছিল। কিন্তু আব্রাহা চাননি যে এই ধর্মীয় মর্যাদা মক্কার কাবার কাছে থাকুক। তাই তিনি কাবা ধ্বংস করে নিজের গির্জার মর্যাদা বৃদ্ধি করার ষড়যন্ত্র করেন। কাবা ধ্বংসের জন্য বিশাল হাতি বাহিনী। আব্রাহা তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি বিশাল সেনাবাহিনী প্রস্তুত করেন। তার সেনাবাহিনীতে ছিল বিশাল হাতি, যেগুলো সে যুদ্ধ এবং কাবা ধ্বংসের জন্য ব্যবহার করতে চেয়েছিল। তার বাহিনীর প্রধান হাতির নাম ছিল মাহমুদ। আরব উপদ্বীপের ইতিহাসে যুদ্ধের জন্য হাতি ব্যবহার ছিল খুবই অস্বাভাবিক। ফলে এই বিশাল হাতি বাহিনীর কথা শুনে পুরো আরব জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মক্কার দিকে অগ্রসর হওয়া। আব্রাহার সেনাবাহিনী মক্কার দিকে অগ্রসর হতে শুরু করে। তারা কাবার নিকটবর্তী অঞ্চলে এসে মক্কার লোকদের মালমাল লুটপাট করতে থাকে। এই সময় আব্রাহার সৈন্যরা হয়রত আব্দুল মুত্তালিবের, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, ২০০টি উট নিয়ে যায়। হজরত আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার প্রধান এবং কুরাইশ গোত্রের নেতা। তিনি মক্কার জনগণের পক্ষ থেকে আব্রাহার সঙ্গে দেখা করতে যান। তিনি কাবার বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দিয়ে শুধু নিজের উটগুলো ফেরত চাইতে চান। আব্রাহা এতে বিস্মিত হয়ে বলেন, তুমি কাবার মতো একটি মহান স্থানের ব্যাপারে চিন্তা না করে শুধু নিজের উটের বিষয়ে চিন্তা করছ কেন? আব্দুল মুত্তালিব জবাব দেন, উট আমার, তাই আমি তা চাইছি। আর কাবার মালিক আল্লাহ, তিনি এর দেখাশোনা করবেন। আল্লাহর গজবের প্রভাব। আব্রাহার বাহিনী যখন মক্কার দিকে এগিয়ে যায় এবং কাবা ধ্বংসের জন্য প্রস্তুতি নেয়, তখনই আল্লাহ তাদের ধ্বংস করার জন্য বিশেষ ব্যবস্থা নেন।
কুরআনের সূরা আল-ফিল এ এই ঘটনা বর্ণিত হয়েছে। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন এবং তাদের উপর পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর নিক্ষেপ করছিল পাথরের কঙ্কর। ফলে তিনি তাদের করে দিয়েছেন খাওয়া খড়ের মতো। সূরা আল-ফিল আয়াত ১ থেকে ৫। আল্লাহ আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠান। এসব পাখি তাদের ঠোঁট এবং পায়ের নখের মাঝে ছোট ছোট পাথর বহন করছিল। এই পাথরগুলো আব্রাহার সেনাদের উপর নিক্ষেপ করা হলে তারা একের পর এক ধ্বংস হতে থাকে। পাথরের আঘাতে তাদের দেহগুলো ক্ষতবিক্ষত হয়ে যায়। পুরো সেনাবাহিনী ধ্বংস হয়ে যায় এবং আব্রাহাও পরাজিত হয়ে অপমানিত অবস্থায় ইয়েমেনে ফিরে যায়। ঐতিহাসিক গুরুত্ব। ফিলের বছর কেবল ইসলামী ইতিহাসের অংশ নয়, বরং আরব উপদ্বীপের রাজনৈতিক ও ধর্মীয় ইতিহাসেও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এ সময় আরবরা মক্কার কাবাকে আরও বেশি সম্মান করতে শুরু করে। এটি কুরাইশ গোত্রের সামাজিক ও ধর্মীয় প্রভাবকে আরও বৃদ্ধি করে। এছাড়া এই ঘটনা ইসলামের নবুয়তের প্রস্তুতির অংশ হিসেবেও বিবেচিত হয়, কারণ এর মাধ্যমে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থান ও পরিবেশকে সুরক্ষিত রাখেন এবং তাঁর আবির্ভাবের পূর্বে একটি বিশেষ বার্তা প্রদান করেন। ফিলের বছরের ঘটনা আল্লাহর অসীম ক্ষমতার এক উজ্জ্বল উদাহরণ। এটি আমাদের শেখায় যে আল্লাহ যে কোনো অবস্থায় তাঁর ইচ্ছা পূর্ণ করতে সক্ষম। কাবার পবিত্রতা ও মর্যাদা রক্ষার জন্য আব্রাহার মতো শক্তিশালী শত্রুকে ধ্বংস করে আল্লাহ তাঁর শক্তির প্রমাণ দিয়েছেন। এই ঘটনা কেবল ঐতিহাসিক নয়, বরং মুসলমানদের জন্য ঈমান ও তাওয়াক্কুলের এক অনন্য শিক্ষা। আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাঁর নির্দেশের প্রতি আনুগত্যই আমাদের সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।